এই যে, এই দেখো, দেখো দেখো বন্ধুরা, দেখো গাড়িটাতে কেউ নেই, অথচ মিটারে কাটা এদিক ওদিক ঘুরছে, গাড়িটা অটোমেটিক স্টার্ট হচ্ছে। দেখো, আমি কিছু বুঝতে পারছি না, কেউ যদি জেনে থাকো তাহলে একটু বলো। গাড়িটা নিজে থেকে স্টার্ট হচ্ছে। এই যে দেখো বন্ধুরা, অবাস্তব ঘটনা, গাড়িটা একা একাই স্টার্ট হচ্ছে, অথচ কেউ নাই। দেখো, আমরা তো দেখে অবাক, গাড়িটা নিচ থেকে অন হচ্ছে। এই গাড়িটা যদি গিয়ারে থাকে অটোমেটিক চলে যাবে। বন্ধুরা, কেউ যদি জেনে থাকো এই ব্যাপারটা, তাহলে সবাই একটু কমেন্ট করো।
有人，
দেখো বন্ধুরা, অটোমেটিক গাড়ি স্টার্ট হচ্ছে আমার, অথচ কেউ নেই, আমি তো ওখানে নেই, আমি তো দূরে আছি। দেখো অটোমেটিক আমার গাড়ি স্টার্ট হচ্ছে। কেউ যদি জেনে থাকো তাহলে বলো, অবাস্তব ঘটনা।
<laughs> No, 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 no.
দেখো
<laughs>
মিটারে কাটা, দেখো মিটারে কাটা কাটা, দেখো গাড়িটা অটোমেটিক স্টার্ট হচ্ছে, অটোমেটিক। দেখো হুম, পুজোর দিনে আজ অটোমেটিক ভগবান ঢুকে গেছে ভিতরে, মনে হয় আজ বিশ্বকর্মা ঢুকে গেছে ভিতরে। স্টার্ট হো, হে বাবা বিশ্বকর্মা, যদি এখানে থাকিস তাহলে স্টার্ট হয়ে যা তাড়াতাড়ি। দেখবো বন্ধুরা, অটোমেটিক স্টার্ট হয়ে যাবে আমার গাড়ি। বিশ্বকর্মা, স্বয়ং বিশ্বকর্মা চলে এসছে,
有人，
স্বয়ং বিশ্বকর্মা আসছে। সবাই একটু উলুধ্বনি দাও।
有人。
দেখো স্টার্ট হচ্ছে গাড়ি অটোমেটিক, একা একা স্টার্ট হচ্ছে গাড়ি। আমার বিশ্বকর্মা বাড়িতে চলে এসছে, সবাই একটু উলুধ্বনি দাও।
বন্ধুরা দেখি আমরা অবাক হয়ে গেছি। দেখো আজ যে পুজোর দিনে পুজো দিয়ে আমরা গাড়িটা এইমাত্র বের করলাম, তো গাড়িটা অটোমেটিক স্টার্ট হচ্ছে। তো এর বিষয়ে যদি কেউ জেনে থাকো একটু বলো। আর দেখো মিটারের কাঁটা খালি ঘুরছে, চাবিটা অন করা থাকলে কোনোদিন গাড়ি স্টার্ট হয় না, অটোমেটিক স্টার্ট হচ্ছে। দেখো আর যে পুজো দিয়ে কেবল গাড়িটা বাড়ি থেকে বার করলাম, আর দেখো গাড়িটা স্টার্ট হওয়া শুরু করে দিচ্ছে, একা একাই স্টার্ট হচ্ছে। যদি গাড়ি গিয়ারে থাকে তাহলে তো চলে যাবে, সেটা আমি জানি। তো বিশ্বকর্মা আশীর্বাদে বিশ্বকর্মা মানে স্বয়ং বিশ্বকর্মা চলে এসছে। এই দেখো স্টার্ট হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, স্বয়ং বিশ্বকর্মা চলে এসছে, স্বয়ং বিশ্বকর্মা চলে এসছে বন্ধুরা। সবাই একটু দেখো বন্ধুরা, আমি তো দেখেই অবাক হয়ে গেলাম। সকালবেলা আমি গাড়িটা বাড়ি থেকে বের করে এখানে রাখছি, রাখে বাড়িতে গেছি, চাবিটা অন করে গেছি। তো গাড়ি তো আর চাবি অন করে তো আর গাড়িটা স্টার্ট হবে না। তো যেহেতু এই যে সুইচটা আছে, সুইচটা না দাবালে তো স্টার্ট হবে না। তো গাড়িটা অটোমেটিক স্টার্ট হচ্ছে। তো আমি এখনও এক জায়গায় যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো দেখো গাড়িটা অটোমেটিক স্টার্ট হচ্ছে। তো আমার স্বয়ং বিশ্বকর্মা বাবা চলে এসছে। তো গাড়িটা স্টার্ট হয়ে যাও, হে ভগবান, হে বিশ্বকর্মা, গাড়িটা স্টার্ট হও বাবা, স্টার্ট হও, স্টার্ট হও, স্টার্ট করো। হে বিশ্বকর্মা বাবা, তুমি গাড়িটাকে স্টার্ট করো, দেখি তোমার মহিমা, স্টার্ট করো। তো দেখো বন্ধুরা, গাড়িটা অটোমেটিক স্টার্ট হবে, দেখবে। হ্যাঁ, সবাই ভিডিওটাকে শেয়ার করো, সবার কাছে ভিডিওটা শেয়ার করো। দেখো আজকের দিনে দেখো সবাই একটু ভিডিওটাকে স্টার্ট ইয়ে করো, শেয়ার করো। গাড়িটা অটোমেটিক স্টার্ট হচ্ছে আমার।